ফাসাল্লি রব্বিকা, তোমার রবের জন্য সলাত আদায় করো। রবের যেমন যেমন সলাত আদায় করবেন, এটা হচ্ছে শারীরিক ইবাদত, গুরুত্বপূর্ণ শারীরিক ইবাদত। এটা দিয়েই শুরু হয় মুসলিম জীবনের ইবাদত। শুরু হয় কি দিয়ে? সলাত দিয়ে। ওয়ানহার, এবং জবাই করো। কিসের জবাই? বিশেষ করে কোরবানির জবাই, বিশেষ করে কোরবানির জবাই করো। এই সলাত থেকে কোন সলাতকে বোঝানো হয়েছে এই নিয়ে দুটি তাফসিরের মত আছে। একটি মত হচ্ছে যে এটি হচ্ছে ঈদুল আজহার সলাত, ঈদুল আজহার ঈদের সলাত, ঈদের নামাজ। কেন? কারণ এখানে সলাত পড়তে বলা হয়েছে আর কোরবানি করতে বলা হয়েছে, আর কোরবানির সাথে সংশ্লিষ্ট সলাত হচ্ছে ঈদুল আজহার সলাত। আর এই আয়াত হচ্ছে ঈদুল আজহার যে দুই রাকাত সলাত আছে এর দলিল কোরআনে কারিমে, জানো, ঠিক আছে না? ঈদুল ফিতরের দলিল, ঈদুল ফিতরের দলিল আছে সূরায়ে আলাতে, কাদ আফলাহা মান তাযাক্কা, সফল কাম ওই হলো যেই ব্যক্তি ফিতরা দিল, জাক্কা মানে জাকাতুল ফিতর দিল, ওয়াজাকার আসমা রব্বিহি, আর রবের জিকির আজকার আল্লাহু আকবার আল্লাহু আকবার তকবীর পাঠ করলো, ফাসাল্লাহ অতঃপর সলাত আদায় করলো, মানে ঈদুল ফিতরের সলাত আদায় করলো। পেয়ে গেলেন তাহলে ঈদুল ফিতরের দলিল কোরআনে কারীম থেকে আর ঈদুল আজহার দলিল কোরআনে কারীম থেকে। এটি হচ্ছে একটি তাফসির। দ্বিতীয় তাফসির হচ্ছে, আমি সূরা আলার তাফসিরও দুটো আছে, ওটাতে আর ফিরে যাচ্ছি না সময়ের অভাবে। সেটা হচ্ছে যে কোনো সলাৎ ফরজও এবং সুন্নাত নফল সব সলাৎকে এখানে বোঝানো হয়েছে। ফাসাল্লি রব্বিকা, তুমি সলাত আদায় করো, ফরজ হোক আর সুন্নাত হোক নফল হোক, কার জন্য সলাত আদায় করবে? রবের জন্য, ইখলাসের সাথে, তৌহিদের সাথে, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর উদ্দেশ্যে সলাত আদায় করো। লোক দেখানো নয় মুনাফিকদের মতো, আর গায়রুল্লাহর জন্য নয়, বরং আল্লাহর জন্য। ওয়ানহার, এবং কি করো? কোরবানি করো। নাহার মূলত বলা হয় উটকে দাঁড় করে উটের পাগুলি বেঁধে দিয়ে উট দাঁড়ানো অবস্থায় থাকে, সে অবস্থায় কোনো ছোরা অথবা বর্ষা তার কণ্ঠনালীতে ঢুকিয়ে দেওয়া হয়। এইভাবে এইভাবে কি করে খাড়া করে কি করা হয়, ঢুকিয়ে দেওয়া। কেউ দেখেছেন উট জবাই করতে? কারা কারা দেখেছেন একটু হাত উঠান তো। এ মাশাআল্লাহ, অনেকে দেখেছেন, তার মানে সৌদি আরব আসাতে কাজ হয়েছে কিছু। জি জি হ্যাঁ, উট জবাই করতে দেখেছি। এটা হচ্ছে সুন্নতি তরিকা যে উটকে দাঁড় করে জবাই করতে হবে, কিন্তু উটকে ফেলে দিয়ে শুয়ে দিয়েও যদি কেউ জবাই করে তবুও জায়েজ, কিন্তু সুন্নতের খেলাফ। পক্ষান্তরে গরু, ছাগল, দুম্বা, ভেড়া, ভেড়ি এগুলি জবাইয়ের ক্ষেত্রে নহর না করে শুয়ে দিয়ে, চিৎ করে শুয়ে দিয়ে কি করতে হবে? ছুরি চালাইতে হবে, জবাই করতে হবে। এটা হচ্ছে সুন্নতি তরিকা। এখন কেউ যদি গরুকে এরকম পা বেঁধে উটের মতো করে নহর করে দেয় তো জায়েজ কি না? জায়েজ, কিন্তু সুন্নতের খেলাফ। ভালো করে মাসলা, ফিকহি মাসলা বললাম, জায়েজ কিন্তু সুন্নতের খেলাফ, বিপরীত প্রত্যেকটির ক্ষেত্রে জায়েজ। নাহার কেন শুধু বলা হলো? যেহেতু উটের সাথে হ্যাঁ সীমিত, তো শুধু উটেরটা কেন বলা হলো? প্রথম কথা, আরবি ভাষায় নহর বলে জবাইকেও উদ্দেশ্য করা হয়, সুতরাং সেটা উট জবাই করা হোক আর বকরি জবাই করা হোক অথবা গরু জবাই করা হোক, সবকে সামিল, ঠিক আছে।
দ্বিতীয় কথা হচ্ছে যে আরবরা গরু এবং ছাগল জবাইয়ের চাইতে বেশি কিসের কোরবানি করত? উটের কোরবানি করত। সেই জন্য তাদের ভাষায় কোরআন নাযিল হয়েছে, ওয়ানহার শব্দটি ব্যবহার করা হয়েছে। যারা জবাই করেন তারা জবাইও আল্লাহর জন্য করবেন, যেমন সলাত আল্লাহর জন্য আদায় করবেন। এইখানে তৌহিদের ঘোষণা করা হয়েছে, যেমন তুমি রবের জন্য নামাজ পড়বে, সলাত আদায় করবে, তেমনি রবের জন্য জবাইটাও করবে, রবের জন্যই কোরবানি করবে, রবের নৈকট্য লাভ করে, নবে রবের আল্লাহর সান্নিধ্য লাভের জন্য তুমি প্রচেষ্টা চালাবে। এটা হচ্ছে উদ্দেশ্য। দুটোতে পার্থক্য না থাকে, যেমন পার্থক্য মাজার পূজারীদের মধ্যে পাওয়া যায়। নামাজটা আল্লাহর জন্য মসজিদে পড়ে, পড়ে না পড়ে না? হ্যাঁ, কিন্তু নামাজের মধ্যে থেকে সেজদা, হ্যাঁ, কোথায় নিয়ে যেয়ে দেয়? মাজারে সেজদা করে। আবার জবাই করাটা, ঈদুল আজহার জবাইটা তো আল্লাহর জন্য করে, আর বাকি ওরসের জবাইটা খাজা বাবার জন্য করে, শাহজালাল বাবার জন্য করে, আটশোর জন্য করে, মাইজ ভান্ডারির জন্য করে, জিলানির জন্য করে, দিয়ে বড় শিরকে লিপ্ত হয়ে ইসলামকে হারিয়ে দেয়। আল্লাহ নিষেধ করছেন, বলছেন ফাসাল্লিল রব্বিকা, যেমন রবের জন্য সলাত আদায় করবে, তেমন রবের জন্য কি করো? কোরবানিও করো।